তো বাবার দর্শন করে নাও এবং বাবার আশীর্বাদ নিয়ে নাও। দেখো আমি এখন চলে এসেছি বাবা ভোলেনাথের একটা মন্দির রয়েছে আমাদের এখানে আকখুটা মোড় বলে। তো দেখো আমার বাইকটা কিন্তু ওর পাশে রয়েছে। তো আমি প্রথম দিকে এন্ট্রি করে কিন্তু আমি মন্দিরটা দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমার বাইকটা রয়েছে, দেখো বাইকটা আমি রেখেছি। আর আমার বাড়ি থেকে এটা কিন্তু সামনে আকখুটা মোড় দেখতে পাচ্ছ এটা। আর এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দিরটা। তো এখানে দেখতে পাচ্ছ, এখানে যখন শিব পুজো হয় না চৈত মাসে, খুবই সুন্দর এখানে একটা না দেখতে খুব সুন্দর লাগে। দেখতে পাচ্ছ এখানে, দেখতে পাচ্ছ। চলো বাবা ভোলেনাথের মন্দিরটা তোমাদেরকে দর্শন করাতে নিয়ে যাচ্ছে। তো ফাইনালি এটা হচ্ছে বাবা ভোলেনাথের মন্দিরে প্রবেশদ্বার এটা। এখন চলো জুতো খুলে আমি আর আমার একটা বন্ধু এসেছি গ্রামেরই। তো বাবার মন্দিরটাতে এখন প্রবেশ করছি। দেখো এখানে কিন্তু টিউবওয়েল রয়েছে মন্দিরের ধার পাশে, আর এখানে কিন্তু কিছু গাছ লাগানো রয়েছে। আর বাবার মূর্তি এবং দেখো বাবা ভোলেনাথের এখানে মূর্তিটা দেখতে পাচ্ছ। আর এই সাইডে কিছু জিনিস আমি দেখাচ্ছি। আর মন্দিরটার এদিকে কিছু এই যে দেবদারু গাছ কিছু লাগানো রয়েছে। এই পাশটা আমি একবার দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? দেখো এই পাশটা একবার দেখাচ্ছি, দেবদারু যে গাছটা রয়েছে না, এই দেখো এদিকে দেবদারু গাছগুলো লাগানো রয়েছে। আর বাবা ভোলেনাথের মন্দিরটা সোমবার দিন এখানে প্রতিদিন পুজো হয়, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরের চারপাশটার যে পরিবেশটা। আর চলো বাবা ভোলেনাথের মন্দিরটা পাশে নিয়ে যাই আমি তোমাদেরকে। এখানে দেখতে পাচ্ছ মন্দির এলে না মনটা খুব ভালো লাগে। দেখো এখানে নন্দী মহারাজের কিন্তু মূর্তি রয়েছে, দেখতে পাচ্ছ। আর মন্দিরটা কিন্তু অনেক সুন্দরভাবে মানে ডিজাইন করা হয়েছে, দেখতে পাচ্ছ না। এখানে যে একটা একটা কিন্তু পয়েন্টার না, এই দেওয়ালটা রয়েছে না, দেখো পয়েন্টারগুলো কি সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। একবার আমি মন্দিরটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, ঠিক আছে। এই মন্দিরটা আমি আশপাশটা একবার ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে মন্দিরটা রয়েছে না, দেখো এখানে বাবা ভোলেনাথের সাথে কিন্তু এখানে গণেশজি রয়েছে আর মা পার্বতী রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইগুলো কিন্তু না, এইগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করেছে, এগুলো যদি দেখতে পাচ্ছ এই সাইডগুলো। তো মন্দিরটা আমি একটু এই সাইডে যাচ্ছি আর তোমাদেরকে দেখাচ্ছি। মানে এখান থেকে দূর থেকে যখন এগুলো দেখবে না, এখান থেকে মানে একটু ভালো লাগে দেখতে। দেখো এখানে কিন্তু এখন সূর্য মামা উপর থেকে লাইট আসে না, সেই জন্য ঠিক মতো ফোকাস করছে না হয়তো। আর এই পাশটা একবার দেখাচ্ছি। আর বাবা ভোলেনাথের দর্শন আমি করলাম, খুব ভালো লাগলো। চলো তোমাদেরকে আমি একবার দর্শন করাচ্ছি বাবা ভোলেনাথের মন্দিরটা। দেখো তো তো দেখো বাবা ভোলানাথের মন্দিরটা পাশে চলে এসেছে এবং দেখো বাবার দর্শন আমি করাচ্ছি তোমাদেরকে। তো বাবার দর্শন করে নাও এবং বাবার আশীর্বাদ নিয়ে নাও। দেখো তো এখানে আমাদের যখন চৈত মাস হয় না, চৈত মাসে এখানে কিন্তু মেলা হয় এবং মেলাতে কিন্তু এখানে পুজো হয়, খুব মানে এক খুব সুন্দর উৎসব হয় এখানে। আর পাশের কিন্তু প্রত্যেকটা যে পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ মন্দিরটার ধারে পাশে কিন্তু, ঠিক আছে। এটা কিন্তু আমি তোমাদেরকে কিন্তু এমনিতে দেখিয়ে দিলাম। আর এখানে কিন্তু হোম যজ্ঞ হয়, এখানে যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু হোম যজ্ঞ হয়। এখানে কিছু রাগ পড়ে আছে দেখতে পাচ্ছ। তো মন্দিরটা খুবই সুন্দর, মানে খুব সুন্দরভাবে ডিজাইন করেছে। যেমন সে এমনি মন্দির হয় না, সেই যেমন বাইরে যে মানে বাইরে যে আমাদের দেশের বাইরে যেমনগুলো থাকে যেমন সেরকম কিন্তু মন্দিরটা এভাবে ডিজাইন করা হয়েছে, মানে দেখতে যাতে সুন্দর লাগে। এখানে কিন্তু নটরাজের মূর্তিটা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে নটরাজের কিন্তু মূর্তিটা রয়েছে। আর ফাইনালি মন্দিরটা তোমাদের দর্শন করিয়ে দিলাম, কেমন লাগলো ভিডিওটি? আর আমরাও বাবা দর্শন করে নিয়েছি। আমি আমার একটা বন্ধু এসেছিলো সাথে, তো আমি মনে করছিলাম চলো একটা বাবা ভোলানাথের মন্দিরটা দর্শন করে নিই আর তোমাদেরকেও দেখিয়ে দিই একটু। এখান থেকে এখন চলো বেরিয়ে যাই। দেখো আমার বন্ধু এখানে এসেছিলো, দেখতে পাচ্ছ। এখন কিন্তু আমরা চলো এখান থেকে যাই, ফটো টটো শ্যুট করে নিয়েছি এবং এখান থেকে এখন আমি ফাইনালি চলো যাওয়া, টাটা।